আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো রাতের বেলায় দুবাইয়ের রাস্তাঘাট কেমন থাকে। এখানকার ড্রাইভারগুলো খুবই ভয়ঙ্কর হয়, একটু ফাঁকা পেলে এক প্রেসে 150 থেকে 200 স্পিডে গাড়ি চালায়। এবং এখানে রাস্তাঘাটে তেমন একটা লোকজন দেখা যায় না। আমরা একটা শপিং মলে গিয়েছিলাম, সেখান থেকে ফেরার পথে এই ট্যাক্সিটা নিয়েছি। তো দুবাইয়ের একটা সিস্টেম আছে, এখানে যে কোনো ট্যাক্সিকে আপনি হাত উঁচু করলেই আপনাকে নিতে বাধ্য। কেউ যদি না নেয় তার লাইসেন্স ক্যান্সেল হয়ে যাবে। আমাদের দেশে যেমন যাবা না আমি যাব না, ব্যাস আরেকজনকে জিজ্ঞাসা করা লাগে। এখানে এই সিস্টেমটা নাই, সবাইকে সব জায়গায় যেতে হবে। এই জিনিসটা খুবই ভালো। আর একটা বিষয় আমার খুব খারাপ লেগেছে, সেটা হচ্ছে দুবাই হচ্ছে one of the Muslim country, কিন্তু এখানকার যে মেয়েদের যে পোশাক আশাক চালচলন, এটা খুবই আপত্তিকর, খুবই আপত্তিকর, যেটা একটা মুসলিম কান্ট্রি হিসেবে এটা সাপোর্ট করা যায় না। এখানে রাস্তায় আপনি যাওয়ার সময় ফুটপাতে দেখবেন প্রচুর পরিমাণের ভিউ কার্ড পড়ে আছে। এই কার্ডগুলোয় ঠিকানা দেওয়া, নোট ছবি দেওয়া, হ্যাঁ, এগুলা রাস্তায় বিলি করা হয়। এই বিষয়গুলো দুবাই সরকার একেবারেই মানে আমলে আনে না, তারা এটাকে নেগেটিভলি নেয়ই না। বিশেষ করে বিভিন্ন দেশের মেয়ে এসে এখানে এই ধরনের খারাপ কাজের সঙ্গে জড়িয়ে পড়ে। তো এখানে রাস্তাঘাটে কিন্তু টোল আছে, টোল দিতে হয়, কারণ তাদের রাস্তাগুলো খুবই সুন্দর। আমাদের দেশে যেমন ঢাকা থেকে ভাঙা যেতে গেলে রাস্তায় রাস্তায় টোল দেওয়া লাগে, এখানেও এরকম টোল আছে। কোনো লোকজন না থাকলেও সেখানে সিগন্যাল থাকলে সিগন্যালে দাঁড়াতে হয়, তা না হলে আবার অটো মামলা হয়ে যায়। এই সিস্টেমটা আসলে আমাদের দেশে চালু করা উচিত, এই অটো মামলা সিস্টেমটা, যে ট্রাফিক রুলস যদি কেউ ভাঙে তাহলে তার নামে একটা মামলা হয়ে যাবে। তো কেমন লাগছে দুবাই শহর জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে আর একটা নেক্সট ভিডিওতে। আমি তখন দেখাবো দুবাইয়ের দিনের বেলার দৃশ্যগুলো কেমন। দেখুন প্রচুর পরিমাণে ফ্লাইওভার, তারপরে উপরে রয়েছে মেট্রো, এবং এদের রাস্তাগুলো খুবই সুন্দর, স্মুথ।
আপনারা যারা দুবাই গিয়েছেন, আমি আসলে দুবাইয়ের কথা বলছি, আমি আবুধাবি বা অন্য কোনো সিটিতে যাইনি। এখানে 10 দিন ছিলাম। 10 দিন আমি যতটুকু সম্ভব আমি ঘুরেছি। এখানে একটা গাছপালা আপনি দেখবেন না চোখের সামনে, কিছু খেজুর গাছ ছাড়া পুরা শহরটা শুধু পাথুরে শহর আর বড় বড় ইমারত, এছাড়া আর কিচ্ছু নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।